আমাদের ভিউয়ার্সদের জন্য এটা কিন্তু খুবই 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 রিজনেবল প্রাইস এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে, two in one baby blanket. শীত কিন্তু চলেই এসেছে, এখনকার দিনে নিউবর্ন বেবিদের জন্য কিন্তু এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এই শীতে আপনার বাচ্চাদেরকে এই ব্ল্যাঙ্কেটটি রাখবে শীতের থেকে সুরক্ষিত এবং উষ্ণ। এই ব্ল্যাঙ্কেটটির নাম টু ইন ওয়ান ব্ল্যাঙ্কেট, কারণ এটি কিন্তু আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এইভাবে আপনারা ব্যবহার করতে পারছেন, যার ফলে আপনি কিন্তু বাচ্চাটাকে এখানে রেখে আপনারা কোলেও নিতে পারবেন খুব সহজে, যাতে ওর ঠান্ডাও লাগবে না, একদম উষ্ণ থাকবে। আবার শীত না, কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন বেড হিসেবে। সেই ক্ষেত্রে আপনাদের এই চেন দুটো খুলে দিতে হবে। এটা বালিশ হয়ে যাচ্ছে এবং এটি কিন্তু সম্পূর্ণ একটি বেড হয়ে যাচ্ছে। এখন যদি আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বলি, তাহলে কিন্তু এটি উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি এবং এটা খুবই সফট, যার কারণে ও খুবই আরামে এখানে ঘুমাতে পারছে। আমাদের কাছে আপনারা কিন্তু এই বেবি ব্ল্যাঙ্কেট গুলো পেয়ে যাচ্ছেন তিনটি আকর্ষণীয় কালারে। এটি হচ্ছে একটি lemon yellow colour, baby pink colour এবং এটি একটি লাইট অরেঞ্জ কালার। আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা কিন্তু খুবই আকর্ষণীয় একটা প্রাইসে রাখছি এই বেবি ব্ল্যাঙ্কেটটি। আমাদের ভিউয়ার্সদের জন্য এটা কিন্তু খুবই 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 রিজনেবল প্রাইস এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটি সংগ্রহ করতে পারছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on home delivery দিয়ে থাকি, মানে আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন আপনি কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা যদি ফেসবুক অথবা ওয়েবসাইটে অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের সেটা লিঙ্ক দেওয়া আছে। তাছাড়াও যারা এসে সরাসরি দেখে শুনে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।